একজন যুবক ছিল, নামাজে খুব নিয়মিত। গ্রামে তাকে সবাই ইমাম সাহেবের পরেই দেখত। কিন্তু হঠাৎ একদিন সে অদৃশ্য হয়ে গেল। কোথায় গেল, কেন গেল, কেউ জানল না। দিন যেতে লাগল, যুবক আর মসজিদে ফিরল না। একদিন গ্রামের কেউ একজন খবর দিল, শহরে সে ভুল সঙ্গ পেয়েছে। জুয়া, মদ আর খারাপ বন্ধুদের ভিড়ে নামাজ ভুলে গেছে। মায়ের কান্না, বাবার দীর্ঘশ্বাস, গ্রামের ইমামের দোয়া কিছুই আর তাকে ফেরাতে পারছিল না। কিন্তু এক রাতে হঠাৎ তার স্বপ্নে এক ভয়ঙ্কর দৃশ্য দেখা দিল। সে দেখল অন্ধকারে সে একা দাঁড়িয়ে, সামনে আগুনের সমুদ্র, পেছনে তার মা কাঁদছে, বলছে, বাবা ফিরে আস, এখনও সময় আছে। যুবক চমকে ঘুম ভাঙল। চোখ ভিজে গিয়েছিল অশ্রুতে, কিন্তু তখনও সে বুঝতে পারেনি আল্লাহ তাকে শেষবার সুযোগ দিচ্ছেন। পরদিন সকালে সে ঠিক করল, আজই গ্রামে ফিরবে, মায়ের কাছে যাবে, মসজিদে যাবে।
কিন্তু ট্রেনে ওঠার আগে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটল। ট্রেনের শব্দ, মানুষের চিৎকার আর যুবক মাটিতে পড়ে গেল। লোকেরা দৌড়ে এলো, তার ঠোঁটে শেষ কথা, আল্লাহ আমাকে ক্ষমা করো। গ্রামের মানুষ শুনে হতবাক। তার মা দূরে বসে শুধু বলল, আমি তোকে ডেকেছিলাম, তুই ফিরলি না, কিন্তু আল্লাহ তোকে নিজের কাছে ডাকলেন। গল্প এখানেই শেষ, কিন্তু যদি সে একদিন আগেই তওবা করত, যদি সে আসলেই গ্রামে ফিরতে পারত।